হাই ডিয়ার স্টুডেন্ট, যারা S L S T দু হাজার পঁচিশ এর অফিসিয়াল নোটিফিকেশনের অপেক্ষা করছিলে তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে West Bengal School Service Commission তোমাদের জন্য নোটিফিকেশন আউট করে দিয়েছে। আর এই নোটিফিকেশনে কি রয়েছে সমস্ত কিছু ডিসকাশন করব, কারা আবেদন করতে পারবে, কোয়ালিফিকেশন কি রয়েছে, এজ ক্রাইটেরিয়া কি রয়েছে, কবে আবেদন শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, এর আবেদনের ফিস কি রয়েছে, এক্সাম কবে হবে। এবার দেখো লাস্ট ইয়ার যাদের বিএড চলছে তারা অ্যাপ্লাই করতে পারবে কিনা, সমস্ত কিছু কি করবো একে একে ডিসকাশন করব। তারপর প্রথমেই দেখে নেবো যে নোটিফিকেশন ডেট। দেখো নোটিফিকেশন ডেট দেখতে পাচ্ছ তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ, মানে আজকে কি হয়েছে নোটিফিকেশন কিছুক্ষণ আগে কি হয়েছে আউট হয়েছে। তাও কি বলেছে প্রথমেই, second state level selection test for recruitment assistant teacher. এইখানে লক্ষ্য করো assistant teacher class nine ten অর্থাৎ secondary level and assistant teacher class eleven twelve higher secondary level পঁচিশ in government aided sponsor secondary and higher secondary school. মানে কি বলছে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে কি ক্লাস নাইন এবং টেন এবং হায়ার সেকেন্ডারি লেভেলে অ্যাসিস্ট্যান্ট টিচার ইলেভেন টুয়েলভ কি করতে বিভিন্ন স্কুলে কি নিয়োগ করতে চলেছে সেটাই বলেছে। তারপরে দেখো আমরা মেন মেন পয়েন্ট গুলো দেখবো, এরপরে কি রয়েছে মেন পয়েন্ট। তাহলে এবার আমরা দেখে নেবো যে কারা অ্যাপ্লাই করতে পারবে, ক্রাইটেরিয়া কি রয়েছে। দেখো প্রথমে কি বলেছে, any citizen of India only may apply for the post teacher. যারা কি ভারতীয় নাগরিক তারা সময় সবাই কি করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে, এটা একটা বেসিক ক্রাইটেরিয়া। তারপরে দেখো দুই নাম্বার কি বলেছে, eligible candidate with minimum qualification laid down in the rule দু হাজার পঁচিশ। দেখো কিছুদিন আগে, একদিন আগে কি হয়েছিল, আহ এই নোটিফিকেশন গ্যাজেট প্রকাশ হয়েছিল, সেখানেও কোয়ালিফিকেশনটা বলে দেওয়া ছিল। আজকের নোটিফিকেশন কোয়ালিফিকেশন বলে দেওয়া আছে, সমস্ত কিছু ডিসকাশন করব। তারপর প্রথমে দেখলাম কি ভারতীয় নাগরিক হতে হবে, আর কোয়ালিফিকেশনটা আমি ডিসকাশন করব। তারপরে দেখো এখানে কি বলছে, online may online apply only. অনলাইনে কি হবে অ্যাপ্লিকেশন তোমাদের কি হবে সাবমিট করতে হবে। এবার ওয়েবসাইট দেখো কি বলেছে, W W dot West Bengal S S C dot com, এই ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের কি করতে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। The applicant must be fill the all detail mandatorily required in the form and make necessary payment of fees applicable. কি বলছে যে প্রয়োজনীয় তথ্য ফর্মে সমস্ত কিছু তোমাকে ফিল করতে হবে, তারপরে ফর্ম সাবমিট করার পর পেমেন্ট করতে হবে, ফিস রয়েছে। এবার যেই ক্যাটাগরি যেমন ফিস রয়েছে সেই রকম ভাবে কি তোমাকে ফিস পে করতে হবে, এটাই বলেছে। দেখো এরপরে কি রয়েছে মেন জিনিস দেখবো। দেখো এইখানে দেখো কি বলেছে, Male candidate shall not be eligible for appointment in any girls school. কোনো মেল ক্যান্ডিডেটকে কোনো গার্লস স্কুলে কি করে না, অ্যাপয়েন্ট করা হবে না। স্কেল, তারপর কি রয়েছে? স্কেল অফ পে, যে পে স্কেলে তোমাদের স্যালারি দেওয়া হবে সেটা as per the extent state government norms, state government যে নর্ম আছে তার উপর ডিপেন্ড করে তোমাদের কি পে স্কেল কি নির্ধারিত হবে। তারপরে দেখো, এবার দেখো এইখানে দেখো পাঁচ নাম্বারটা দেখো, incomplete and wrong application are liable to reject. যদি তুমি অ্যাপ্লিকেশন কি ইনকমপ্লিট থাকে এবং কি রং ফিল করো তাহলে তোমার কি অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হবে। Candidate may refer to the rules দু হাজার পঁচিশ and will be bounded by the further terms and condition content in in the rule two thousand twenty-five and other applicable guideline. তেমন কিছু এখানে বলা নেই। তারপরে দেখো, এইবার দেখো শিডিউল দিয়ে দিয়েছে, ডেট, এক্সাম ডেট, এক্সাম কবে হবে, এক্সাম রেজাল্ট কবে, সমস্ত কিছু। দেখো submission of online application, online application শুরু হচ্ছে ষোলোই জুন থেকে কি হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, আর ক্লোজিং ডেট থাকছে চোদ্দই জুলাই, চোদ্দই জুলাই কি আমার ক্লোজিং ডেট থাকছে। Last date of receipt application fee, application fee তুমি পেমেন্ট করতে পারবে চোদ্দই জুলাই, চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ এগারোটা উনষাট পি এম এর মধ্যে তোমাকে কি করতে হবে, যে ফিস রয়েছে সেটা পেমেন্ট করতে হবে। আমরা ফিস দেখবো যে এসসি দের ক্ষেত্রে কত, জেনারেলের ক্ষেত্রে কত, এসটি, সমস্ত কিছু আমরা দেখবো। আর অনলাইনে তোমাদের অ্যাপ্লিকেশন হবে। এবার দেখো কি বলেছে, tentative time of the written examination, the written examination will be held in the first week of September. First week of মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে কি তোমাদের কি এক্সাম হওয়ার কি সম্ভাবনা রয়েছে। The exact date will be notified later, বলছে এক্সাক্ট ডেট তোমাদের পরে কি হবে নোটিফাই করা হবে। তারপরে বলছে অ্যাডমিট কার্ড, তোমাদের অ্যাডমিট কার্ড কবে তোমরা পাবে সেটা বলেছে। Admit card of the S L S T will be available of the official website. দেখো কবে হবে সেটা বলে দেয়নি, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের জানানো হবে। আর এই ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের কি অ্যাডমিট কি করতে হবে, ডাউন ডাউনলোড করতে হবে। তারপরে দেখো, এবার দেখো ফিস, দেখো সেকেন্ডারি নাইন টেনের ক্ষেত্রে তোমাকে জেনারেল ওবিসির ক্ষেত্রে পাঁচশো টাকা এবং এসসি এসসি এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কি দুশো টাকা কি করতে হবে, পেমেন্ট করতে হবে। এবং ইলেভেন এবং টুয়েলভের ক্ষেত্রে কি সেম, জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে পাঁচশো এবং এসসি এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য কি দুশো টাকা কি করতে হবে, পে করতে হবে। তাহলে তোমরা ফিস সম্পর্কে জেনে গেলে ফর্ম ফিল আপ করার পর কি করতে হবে, জেনারেল ওবিসিদের পাঁচশো আর এসসি এসটি বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কি দুশো কি করতে হবে, পে করতে হবে।
তো তারপরে কি রয়েছে এবার দেখো এইখানে যে মেইন পয়েন্টে রয়েছে validity of the panel and waiting list। দেখো এই যে তোমাদের এক্সাম হবে এর কি একটা ওয়েটিং লিস্টও থাকবে। বলছে each panel and waiting list shall be remain valid for one year from date of first counselling. First counselling হওয়ার পর এক বছর পর্যন্ত কি থাকবে, ওয়েটিং লিস্টে কি থাকবে, ভ্যালিডিটি থাকবে, এটাই বলা হয়েছে। Vacancy position indicate the publish publish W B S S C official website with the notification. এবার দেখো যেটা সব থেকে ইম্পর্টেন্ট এলিজিবিলিটি কোয়ালিফিকেশন তোমাদের কি লাগবে। দেখো টিচার ক্লাস নাইন টেন্থের জন্য দেখো কি বলছে, এসেনশিয়াল গ্র্যাজুয়েট, ভালো করে জায়গাটা বুঝবে, গ্র্যাজুয়েট এবং post graduate from a recognized university, যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটিতে আমাকে তো গ্র্যাজুয়েশন পাস করতে হবে। অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট কি mark in either graduation or post graduation, মানে তোমাকে হয় গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না হলে কি পোস্ট গ্র্যাজুয়েশন, এই যে দুটোর মধ্যে যে কোনো একটাতে থাকলেই তুমি কি করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে, এটাই বলা হয়েছে। এবার দেখো এজ লিমিট কি রয়েছে, মিনিমাম এজ কত একুশ বছর অ্যান্ড ম্যাক্সিমাম এজ কত চল্লিশ বছর। এবার যারা এসসি এসসি এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে তাদের জন্য কি ছাড় দেওয়া রয়েছে। এখানে দেখো এসসিরা কত বছর ছাড় পাবে, পাঁচ বছর, মানে কি একুশ থেকে কি পঁয়তাল্লিশ বছর এসসি দের ক্ষেত্রে, এসসি দের ক্ষেত্রে কত একুশ থেকে কত পঁয়তাল্লিশ বছর। এবং ওবিসি দের ক্ষেত্রে দেখো কি বলেছে, শিডিউল ট্রাইব এটা বলেছে, তারপর three year for the backward class candidate, মানে ওবিসি দের জন্য, ওবিসি দের জন্য কি তিন ইয়ার, মানে একুশ থেকে কি তেতাল্লিশ পর্যন্ত তোমরা কি যাদের বয়স আছে তারা কি করতে হবে, অ্যাপ্লাই করতে হবে পারবে ওবিসি দের ক্ষেত্রে। আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের কি আট বছর কি ছাড় দেওয়া হবে। তাহলে দেখে নিলে কি গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন কোনো একটাতে কি মিনিমাম আমাকে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে, আর যে কোনো রিকগনাইজেশন ইউনিভার্সিটিতে আমাকে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন কি করতে হবে, কমপ্লিট করতে হবে। এজ নর্মালি কি একুশ থেকে চল্লিশ জেনারেলদের ক্ষেত্রে, ওবিসিদের ক্ষেত্রে কি একুশ থেকে তেতাল্লিশ, একুশ থেকে তেতাল্লিশ এবং এসসিদের ক্ষেত্রে এসসি এবং এসটি, এসসি এবং এসটিদের ক্ষেত্রে কি একুশ থেকে পঁয়তাল্লিশ, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের কত হয়ে যাবে আট বছর, মানে একুশ থেকে আটচল্লিশ বছর পর্যন্ত তারা কি করতে হবে, অ্যাপ্লাই করতে পারবে। এটা কি ছিল, এটা হচ্ছে কি ছিল নাইন এবং টেন এর কোয়ালিফিকেশন। এবার দেখো এরপরে বলেছে টিচার ক্লাস ইলেভেন এবং টুয়েলভ, ইলেভেন এবং টুয়েলভ এর জন্য দেখো কোয়ালিফিকেশন কি রয়েছে, the post graduate with the least পঞ্চাশ পার্সেন্ট মার্ক। দেখো পোস্ট গ্রাজুয়েশন, এর আগে নাইন টেনে ছিল কি গ্রাজুয়েট আর পোস্ট গ্রাজুয়েশন, কিন্তু এখানে কি পোস্ট গ্রাজুয়েশনকে কি করে দিয়েছে, ইন্ডিকেট করে দিয়েছে। পোস্ট গ্রাজুয়েশন তোমাকে কি মিনিমাম কি ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে from the a recognized university and bachelor of education. তার সাথে কি থাকতে হবে বিএড, এর আগেও কি বিএড তো অবশ্যই থাকতে হবে। দেখো বিএড কি নাইন টেনের ক্ষেত্রেও থাকতে হবে, এখানেও থাকতে হবে। এখানে পোস্ট গ্রাজুয়েশন মাস্ট বি পঞ্চাশ পার্সেন্ট নাম্বার থাকতে হবে, তার সাথে তো আমার ব্যাচেলর অফ এডুকেশন B Ed আমাকে থাকতেই হবে। তাও নাইন টেন আর ইলেভেন টুয়েলভ B Ed compulsory. এবার দেখো এখানে মিনিমাম এজ কি সেম রয়েছে একুশ থেকে চল্লিশ। এসসি এবং এসটি তে দেখো শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের জন্য কি পাঁচ বছরের ছাড় এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস ক্যান্ডিডেটের জন্য কি তিন বছরের ছাড়, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য কি আট বছরের কি ছাড় দিয়ে রেখেছে। তাহলে কোয়ালিফিকেশন কি নাইন টেনের কি গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে কি মিনিমাম কি যে কোনো একটাতে ফিফটি পার্সেন্ট থাকতে হবে, তার সাথে কি বিএড কমপ্লিট থাকতে হবে। ইলেভেন টুয়েলভে কি পোস্ট গ্র্যাজুয়েশনে মিনিমাম আমাকে ফিফটি পার্সেন্ট থাকতেই হবে, তার সাথে কি ব্যাচেলর অফ এডুকেশন B Ed আমার কি কমপ্লিট থাকতে হবে। এবার দেখো অনেকে বলবে যারা লাস্ট ইয়ার আছো বিএড এর লাস্ট ইয়ার তারা কি অ্যাপ্লাই করতে পারবে? দেখো তাদের সম্বন্ধে কিছু বলেছে কিনা দেখে নিই একবার। এই যে এখানে বলেছে দেখো, the qualification obtained or before the last date of receiving online application and mention, দেখো ভালো করে before the last date of receiving online application and mention in the application form shall be only the uh, counted for the academic and professional qualification. এবং academic এবং professional যে qualification এক্সামে যে তুমি ফর্ম ফিল আপ করবে তার যে লাস্ট ডেট আছে তার আগে যদি তোমার কি থাকে পাস আউট হয়ে থাকে তাহলে সেটাকে কোয়ালিফিকেশন হিসাবে কি মেনে নেওয়া হবে, সেটা কি অ্যাকসেপ্টেবল। তোমাকে ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট তার আগে তোমাকে কি করতে হবে পাস আউট থাকতে হবে, তবে তুমি কি করতে পারবে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ যারা লাস্ট ইয়ার বর্তমানে আছো কিন্তু কমপ্লিট হয়নি তারা তারা কি করতে পারবে না, অ্যাপ্লাই করতে পারবে না। যদি ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট আছে তার আগে যদি তোমাদের কি হয়েছে কমপ্লিট হয়ে থাকে, তার একদিন আগেও কমপ্লিট হলে কি কোনো অসুবিধা নেই, যদি কমপ্লিট হয়ে থাকে তারা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে ক্লিয়ার কারা অ্যাপ্লাই করতে পারবে?
Graduation, post graduation, B Ed, D Ed তো বিএড তো লাগবেই আমার। এবার দেখো এটা ক্লিয়ার করে নাও কিন্তু, যারা কি বলছে এখানে ভালো করে দেখো যে আমাদের ফর্ম ফিল লাস্ট ডেট চোদ্দই জুলাই, চোদ্দই জুলাইয়ের আগে যদি আমরা পাস আউট করে থাকি তবে আমরা কি করতে পারবো, এসএলএসটি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এর জন্য কি করতে পারবো, ফর্ম ফিল আপ করতে পারবো। এই ছিল কি কমপ্লিট নোটিফিকেশন। ওকে, এরপরে আমরা নতুন একটা ভিডিওকে পুরো সিলেবাস ডিসকাশন করব। ওকে, আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ইনফরমেশন ভিডিওতে। বাই।